হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজ বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ পঁচিশে ডিসেম্বর দুই হাজার বিশ। আজ আমরা দেখে নিব চব্বিশ তারিখের প্রশ্নের বিপরীতে যারা বিজয়ী হয়েছে, তার মানে আজকে পঁচিশ তারিখ যারা পুরস্কার বিজয়ী তাদের তালিকা। এখানে আমরা এক করে পাঁচজনের প্রথম পাঁচজনের নাম তো দেখে দেখতেই পাচ্ছি। সুকান্তা কুমার, তানবীর, আশিকুর রহমান, সুফালা ইসলাম। আমি তার চেহারাটা একটু দেখতে চাই, তাকে দেখে আমার ভালো লাগতেছে। হাই হাই, এ মোহাম্মদ সেলিম। এক দুই তিন চার পাঁচ, এই পাঁচজন আপনার পাঁচজন মোবাইল বিজয়ী। এবার দেখি যারা টেলিটক সিম বিজয়ী হয়েছেন। এক করে মোহাম্মদ জাহেদুল, আশিকর, শাহ এস এইচ এ, ওর নাম তো শাহাবুল, শাহাবুল আলম, তাসরিক, মহিবুল্লাহ, আনিসুর, সেলিম, রাফি, সবুজ, সাদি, সাইদা, বিপ্র, শাহ শাহ শাহজালাল, আব্দুল মজিদ, শামিমা, আশিকুর, রফিকুল, আলেপ খান, তানিয়া, নাহিয়ান, বিজয়, আহসান, গোলাম, ফারহানা, আবদুল্লাহ, রাহাত, চুমকি দাস, রাইহান, রুবেল মিয়া, এমডি ফারদিন, উম্মে ফাতেমা, মাহবুবুর রহমান, সাদিয়া, সাদিক ইসলাম, ইশরাত আঞ্জুম। একটা ছোট্ট একটা মেয়ে দেখা যাচ্ছে, সেও পেয়ে গেছে। কিন্তু আমার কপাল খারাপ, আমি এখন পর্যন্ত পাইনি। প্রত্যেকদিনই সঠিক উত্তর দিচ্ছি, কিন্তু ধৈর্য হারা এখনো হয়নি। আপনারাও ধৈর্য হারাবেন না, ইনশাল্লাহ একদিন পাবেন। তারপর আছে এমডি হারুনুর রশিদ, তাহমিনা, মিল্টন, জামিলা, রাকিবুল, জুলিনা, রাইহান, রিঙ্কু রিঙ্কু, ইমরান, মোহাম্মদ হাসান, মাহিয়া আলম সাকিব।
Rishal, Mohammad Imam, Abhijit, Ujjwal, Osman, Prashanta Debnath, Prantosh Debnath, Al Imran, Zahirul, M D Popular, Nuruzzaman, Naimul, Sharif, Sharif বানান ঠিক আছে? বানান তো ঠিক নেই মনে হচ্ছে। Sheikh Sajib, Suman, Prince, Prince Shahparan, Yusuf, Iftiar, Subarna Rani Debi, Biraj Malakar, Abu Naim, Abdullah Nakib, Nakib, Mohammad Imamul, Al Mamun, Mosabbir Hossain, Poppy Talukdar, M D Tahir, Moazzem, Arif, Arifin, Tutul Das, Tanmoy De, M R W T U N, Mrityunjay Roy, Mrityunjay, Mohammad Sakib Mia, Iftekhar Hossain, T Y N, Satyendra Das, Satyendra Das, Raju, Sadiq, Nazifa, Nasir. হায় হায়, নাজিফা কি ভুল করছে রে, নাজিফা কি করছে বুঝতে পারছেন? দুইজনের ছবি দিছে, তাতে হবে এটা কি, তার পুরস্কার বাতিল হয়ে যাবে। এই ভুল আপনারা কখনোই করবেন না, সিঙ্গেল নিজের ছবিটাই দিবেন। Abu Hossain, Subrata, Ruhul, G M A Hasan, Motahar, Shahin, Samia, Kazi Muhammad, Shyamal Sarkar, Shyamal Sarkar, Mohammad Badhon, Shilpi, Arif Hossain, Abdur Rahim Arafat. আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেন, আর যারা এখনও লাইক কমেন্ট শেয়ার করেননি এগুলো করতে ভুলবেন না। এগুলো খুবই একটা দরকারি বিষয় একটা ভিডিওকে সাপোর্ট করার জন্য। ধন্যবাদ।